সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে
সুখটা নেব ইফতারে।
একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারা বইছে খুশির বান। পাপি তাপির ঝড় বেগনা মাগফিরাতের জোয়ারে, পাপি তাপির ঝড় বেগনা মাগফিরাতের জোয়ারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে
সুখটা নেব ইফতারে।
যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি। যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী, যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি। যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী, যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। আমার জীবন সুপে দেব মোর নবীজির প্রেমেতে, আমার জীবন সুপে দেব মোর নবীজির প্রেমেতে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে
সুখটা নেব ইফতারে।
আত্মাটাকে শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাগার, আত্মাটাকে শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাগার। হিংসা বিদেশ যাব বলে দূর হবে মা অহংকার, হিংসা বিদেশ যাব বলে দূর হবে মা অহংকার। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে
সুখটা নেব ইফতারে।
কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, একটি বছর পরে রোজা এলো রোজা কাজা করো না, একটি বছর পরে রোজা এলো রোজা কাজা করো না। কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, একটি বছর পরে রোজা এলো রোজা কাজা করো না, একটি বছর পরে রোজা এলো রোজা কাজা করো না। সেহেরি খাবো রাখবো রোজা, সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি হলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি হলে
সুখটা নেব ইফতারে।
তাহলে ইউটিউবারদের রিকোয়েস্ট আলহামদুলিল্লাহ রেখে দিলাম। 57 জন এসে গেছে অলরেডি, তোমার কপাল খুলে গেছে। হ্যাঁ বল। টাকা টাকা আজব টাকা, হ্যাঁ মানে বুধের রিকোয়েস্ট। তবে যারা গজলটা রিকোয়েস্ট করেছেন মেয়েরা, তোমাদের কাছে নিবেদন, টাকা টাকা আজব টাকা ঠিক আছে, এই টাকার গজল বলে বলো ভাইদের পকেট মারা টাকা বলো আমার দিতে হবে। হ্যাঁ ভাইদের পকেট মেরে মেরে ভাবিরা শুধু শোকেজের ভেতরে মাল সব মানে ভর্তি করে ফেলে, সব পকেট মারি টাকা। হ্যাঁ হাড়ি জিনিসপত্র কিনে প্রেশার কুকার থেকে নিয়ে সব বলছি দেখো আমি কি কেনা কিনেছি জানো, সব বাপের বাড়ির টাকা। হ্যাঁ চলো তাহলে এখন তোমাদের রিকোয়েস্টটা রাখছি ইনশাল্লাহ। টাকা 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 রে আজব টাকা, এই গজলটা অ্যাকচুয়ালি যুবক ভাইদের জন্য। এখন তো বর্তমান যুবক ভাইদের জন্য মেয়ে আর দেখতে হয় না, এরা সব অলরেডি ফোনে ফোনে দেখে রেখেছে, এরা অলরেডি সব ফোনে ফোনে দেখে রেখেছে। বলতে আব্বা আব্বা ওই পাড়ায় কর্মীর মেয়ে এসে আমার ঠিক আছে, দিলি ভালো, না দিলি মান সম্মান ঢুকিয়ে দেবো, ভালোভাবে দিলি ভালো, আর নইলে হাতটা ধরবো সিধা বোম্বে চলে যাবো। বাবা দেখি কি আর করবো, দেই ঘোড়ার ডিম বেঁধে দেই যাই হোক, বুঝেননি? এজন্য চলুন আগে টাকা রোজগার করেন তারপরে কবুল বলেন। কারণ এখনকার বর্তমান মেয়েরা হেভি চালাক, এখনকার একটা একটা মেয়ে মানে জাল্লাত, এখনকার মেয়েরা মানে জাল্লাত। চলুন সেই টাকার টাকা আজব টাকা আপনারা রিকোয়েস্ট করেছেন, পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে
আজব টাকা।
টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের
প্রিয় দুলাভাই।
ঠিক বললাম না ভুল বললাম? টাকা হলো শ্বশুরের যোগ্য জামাই। শ্বশুর মশাই বলছে বেটা, শ্বশুর মশাই বলছে বেটা, এত কষ্ট করে মেয়েকে বড় করেছি, তোমার গলায় পরিয়ে দিয়েছি, তুমি বেটা টোটো কোম্পানির ম্যানেজার, আমি আগে যদি জানতাম আমার মেয়ে তোমায় দিতাম না। কত কষ্ট করে মেয়ে বিয়ে করে মানে মানুষ করে তোমাকে দিয়েছে, আর তুমি পুরো টাটা কোম্পানির ম্যানেজার, টোটো কোম্পানির ম্যানেজার। এই জন্য যুবকদেরকে বলছি, আগে টাকা রোজগার করো, তারপরে বিয়ে করো। দেখুন, যে জামার টাকা নেই সে জামাই শ্বশুর বাড়ি আইলে কোনো যত্ন হয় না, বলে খাওয়া দাওয়া দিস নে, মাজায় গুনি গুনি তিনটে লাথি মেরে বের করতে বের করতে, শুল ব্যথা খাটে না, হ্যাঁ পেরালিস অবাস, একদম খাটতে চায় না, বের কর আগে। হ্যাঁ, এই জন্য আগে টাকা রোজগার করো, তোমার শাশুড়ি তোমার যত্ন করবে, তোমার যে শালি সে শুধু ও দুলো ভাই দুলো ভাই হাড়োয়ার মেলা হচ্ছে চলো না একটু যাই। তোমার যদি টাকা না থাকে তোমার শালি তোমার আশপাশে আসবে না, বলে বেরো বেরো চলো। সেই শালি দুলো ভাই কি বলছে দেখুন, টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা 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 রে
আজ টাকা,
টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজ টাকা।
টাকা তুমি গরিবের মজুরের গাগাম, তোমার জন্য সব করে সঙ্গাম। টাকা তুমি গরিবের মজুরের গাগাম, তোমার জন্য সব করে সঙ্গাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী। টাকা থাকে যার কাছে সে যে বড় দামি। টাকা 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 রে
আজ
টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজব টাকা,
টাকা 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 রে
আজব টাকা।
কবি মতিউর বলি সবাই শোনো না, সবার পকেটে একটু টাকা রাখো না। কবি মতিউর বলি সবাই শোনো না, সবার পকেটে একটু টাকা রাখো না। এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ তো চলে না, এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ তো চলে না। টাকার কেন এত দাম বলি শোনো না, টাকা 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 রে
আজব টাকা,
টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজব টাকা।
বললাম রিকোয়েস্টের গজলটি আপনার কাছে পরিবেশন করলাম। আমি এখন একটি গজল বলবো, তারপর মিরাজুল ভাইকে দিয়ে দেবো।